হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো A Quiet Place Day One, directed by Michael Sarnoski. এটা কলকাতাতে ছাড়া হয়েছে কিছু লিমিটেড হলে, ইংলিশেই আছে উইদাউট সাবটাইটেল। আজকে সকালে যেখানে শো দেখতে গেছিলাম সেখানে তো আমি সাবটাইটেল পাইনি। কেউ যদি সাবটাইটেল পান তার সিনেমা হলে সেটা ভালো জিনিস, তাহলে আরও আপনি ভালোভাবে দেখতে পারবেন। এবার উইদাউট সাবটাইটেল ইংলিশ ল্যাঙ্গুয়েজে মুভিটা দেখা কি ওয়ার্থ it? বেশি বড় সিনেমা নয়, কিন্তু তবুও এই সিনেমাটা আপনার সময়টাকে কি ডিজার্ভ করে সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবারের গল্পটা যদি বলি, যারা কোয়াইট প্লেস ওয়ান আর টু দেখেছেন তারা জানেন যে গল্পটা কি নিয়ে। একটা ক্রিয়েচার আছে যারা কানে খুব ভালো শুনতে পায় কিন্তু চোখে দেখতে পায় না, কোথাও যদি একটু আওয়াজও হয় সেখানে গিয়ে তারা লোকজনকে মেরে ফেলে। এবার ওই ক্রিয়েচারটা জন্ম কোথা থেকে, কোথা থেকে আসছে, গল্পটা কোথা থেকে শুরু হয় সেই জিনিসটা দেখানো হয়েছে। মানে কোয়াইট প্লেস ওয়ান আর টু তার আগের গল্প দেখানো হচ্ছে এখানে, এটা প্রথমকার গল্প একদম। এইবার যদি আমি এর পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, এই সিনেমাটা আমার কাছে টাইম ওয়েস্ট লেগেছে। যারা কোয়াইট প্লেস পার্ট ওয়ান আর টু দেখে নিয়েছে তাদের এই সিনেমাটা একদম ভালো লাগবে না এবং তাদের জন্য এই সিনেমাটা জাস্ট টাইম ওয়েস্ট মনে হবে। কেন আমি সেটা আসছি রিভিউতে আস্তে আস্তে। তার আগে দুখানা পজিটিভ দিক আছে ওটা বলে দিই। ফার্স্ট হচ্ছে সাউন্ড ডিজাইনের কাজ ভালো। কোয়াইট প্লেস এমন একটা সিনেমা যেখানে ডায়লগ খুব কম আছে এবং সাউন্ড ডিজাইনে পুরো সিনেমাটা বার করা হয়। আপনি যদি ওয়ান আর টুও দেখেন তাহলেও আপনি বুঝতে পারবেন, যেহেতু কোনো কথা বলতে পারবে না, কারণ প্রথমেই বললাম যে একটু আওয়াজ হলেই তারা চলে আসে, তো এখানে ডায়লগ খুব কম লেখা হয়েছে এবং সাউন্ড ডিজাইনের কাজ কিন্তু এখানে বেশ ভালো। হ্যাঁ, পার্ট ওয়ান আর পার্ট টু এর মতো অবভিয়াসলি নয়, কিন্তু তবুও আমি বলবো সাউন্ড ডিজাইনের কাজ কিন্তু এখানে ভালো। যেই ছোটো ছোটো মাইনিউট সাউন্ডগুলো আছে যেগুলো আস্তে আস্তে করে জিনিস সরালে হয়, হ্যাঁ, পায়ের হাঁটার আওয়াজ, সেই জিনিসগুলো সাউন্ড ডিজাইন কিন্তু বেশ ভালো। পারফরমেন্সেস আমার এখানে খারাপ লাগেনি। আবার বলছি, পার্ট ওয়ান আর পার্ট টুতে এমিলি ব্লান্ট যা পারফরমেন্স দিয়ে গেছে সেই তুলনায় এই পারফরমেন্সটা কিচ্ছু নয়, তবুও পারফরমেন্সটা ভালো। যারা দেখেনি পার্ট ওয়ান আর পার্ট টু তাদের এই পারফরমেন্সটা ভালো লাগবে, এই সিনেমাটা তাদের ভালো লাগতে পারে। কিন্তু যারা ওয়ান আর টুটা দেখেছে তাদের কেন ভালো লাগবে না এই সিনেমাটা? এবার আমি এক এক করে আসছি। ফার্স্ট হচ্ছে এর রাইটিং। এই সিনেমাটা দেখলে আপনি বুঝতে পারবেন যখন কোনো সিনেমাতে লেখার আর কিছু থাকে না বা সিনেমাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো গল্প আর থাকে না, তখন ডাইরেক্টর নিজেই কনফিউজ থাকে যে আমি কি দেখাবো, কারণ দেখানোর আর কিছু নেই। ওয়ান আর টুতে সব দেখানো হয়ে গেছে, যতগুলো ট্রোপ যতগুলো জিনিস লোককে এঙ্গেজ করার জন্য রাখা যেত ডাইরেক্টর সব রেখে দিয়েছে। তো এই গল্পটা আবার কেন? আপনার সেটাই বারবার সিনেমা দেখতে দেখতে মনে হবে যে এই গল্পটার বা এই জায়গাটার কি কোনো দরকার ছিল, এই সিনেমাটার কি কোনো দরকার ছিল? আমার কাছে এই সিনেমাটার দরকার ছিল না, কারণ এখানে গল্পটা যেটা দেখাচ্ছে সেটা কিন্তু কোথাও এগোয় না। গল্পটা আপনার মনে হবে যে একই জায়গায় দাঁড়িয়ে আছে এবং গল্পটা আপনাকে নতুন কিছু প্রোভাইড করছে না, ট্রিটমেন্টে নতুন কিছু প্রোভাইড করছে না, কারণ এর থেকে অনেক ভালো ট্রিটমেন্ট আপনি এর আগের দুটো পার্টে অলরেডি দেখে ফেলেন, যে সেটা সাউন্ড ডিজাইন হোক, পারফরমেন্সের সব দিক থেকে অনেক বেটার ছিল বাকি দুটো। তো এই সিনেমাটা দরকার ছিল না বলে আমার মনে হয়েছে। স্ক্রিন প্লেতে কোনো রকম কোনো টাইটনেস নেই যেই জিনিসটা আপনাকে এঙ্গেজ করে রাখতে পারে এইটুকু সময়ও। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এই সিনেমাটা যেহেতু খুব ছোট সিনেমা তাই না খুব ফাস্ট পেস এগোয়, এবং যেহেতু ফাস্ট পেস এগোচ্ছে ইমোশনে এখানে জায়গা দেওয়া হয়নি, এখানে ক্যারেক্টার বিল্ড আপ করা হয়নি। এখানে প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন পার্ট ওয়ান আর পার্ট টু বারবার আমি কেন তুলনা করছি, কারণ ওই দুটো সিনেমা এত ভালো এবং ওই দুটো সিনেমাতে প্রত্যেক কটা জিনিস কভার হয়ে গেছে। এবার আপনি দেখুন এই যে ইমোশনটা, ওইখানে একটা ফ্যামিলি ছিল এমিলি ব্লান্টের, সেই ফ্যামিলির সঙ্গে যে ইমোশনাল বন্ডিং সেটা যেভাবে প্রথমে বিল্ড আপ করা হয়, তারপরে গিয়ে আপনার মনে হয় যখন তাদের সাথে খারাপ জিনিসগুলো হচ্ছে তখন আপনার তাদের জন্য খারাপ লাগে, আপনি ইমোশন ফিল করেন। বাট এখানে ইমোশনটা না কোথাও ফিল হয় না, কারণ এখানে যেহেতু ফাস্ট পেস এগোচ্ছে ইমোশনে জায়গা দেওয়া হয়নি। ইমোশন ক্রিয়েট করার জন্য জাস্ট তার আগে একটা সিন রেখে দেওয়া হয়েছে, যেটা আপনি পুরো বুঝতে পারবেন যে জাস্ট এর পরের সিনে ইমোশন দেবে, তাই এই সিনটাকে রাখা হয়েছে। এবং সেটা আপনাকে পরের সিনে গিয়ে ইমোশনটা ক্রিয়েটও করতে পারে না, ক্যারেক্টার বিল্ড আপও ভালো হয়নি। এবং আপনি যদি দেখেন কোয়াইট প্লেসের সব থেকে ভালো জিনিস কি জানেন, যেটা আমার মনে হতো এতদিন, সেটা হচ্ছে ওই যে ক্রিয়েচারটা, সেই ক্রিয়েচারটাকে দেখানো হতো খুব কম টাইম, তার আওয়াজ, তার আসার যে একটা মানে কি বলবো, মানে আসছে যে তার যে একটা প্রিপারেশন, এই জিনিসগুলোতে লোককে ওই দমবন্ধ জিনিসটা ক্রিয়েট করতে পারতো, ওই এজ অফ the sea টেনশনের মোমেন্টটা ক্রিয়েট করতে পারতো যে হ্যাঁ কেউ একটা আসছে, জন্তুটা এবার আসছে, সেই যে টেরারটা, সেই যে ভয়টা, ওটা ক্রিয়েট করতে পারতো। বাট এখানে কি হয়েছে, জন্তুটাকে বা ক্রিয়েচারটাকে এত বেশি দেখিয়ে ফেলেছে, টেরারটা মানে মরে যায়। যখনই জিনিসগুলো হচ্ছে বা অ্যাকশনগুলো হচ্ছে, এবার আপনার মনে হবে যে এবার তো জন্তুগুলো আসবে মেরে দেবে। তার আসার আগে যেই একটা থমথমে ভাব বা একটা দমবন্ধ ব্যাপার, সেই জিনিসটা আপনি সিনেমাতে পাবেন। ওই এজ অফ the seat, ওই ব্রেথ টেকিং মোমেন্টগুলো এই সিনেমা আপনাকে কোনোভাবেই প্রোভাইড করতে পারে না। এই সিনেমাটা ওয়ান টাইম ওয়াচ, যারা দেখেনি ওয়ান আর টু তাদের জন্য ওয়ার্ক করলেও করতে পারে, বাট যারা ওয়ান আর টু দেখে ফেলেছে তাদের জন্য এই সিনেমাটা কোনোভাবেই ওয়ার্ক করবে না। আমার তো সিনেমাটা টাইম ওয়েস্ট লেগেছে, এই সিনেমাটার বানানোর দরকার ছিল না। এই ছিল রিভিউ কোয়াইট প্লেস ডে ওয়ানের। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ এবার থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.